সত্যম শিবম সুন্দরম। শিব হল সত্য, শিব সৌন্দর্য। মহাশিবরাত্রি হল হিন্দু শৈব সম্প্রদায়ের একটি অতীব তাৎপর্যপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান, যা প্রতিটি মহিলারাই করে থাকেন। সারা ভারতবর্ষ জুড়ে এর প্রচার সর্বাধিক। তাই শিব চতুর্দশীর দিনে সকল মহিলারা এবং পুরুষেরা উপবাস থেকে শিবরাত্রি উদযাপন করেন। মহাশিবরাত্রি একটি উল্লেখযোগ্য হিন্দু উদযাপন। ভগবান শিবকে সম্মান করে প্রতি বছর ফাল্গুন মাসের অন্ধকারে মহাশিবরাত্রি উদযাপন করা হয়। শিব ভক্তদের কাছে এই মাসটি উৎসবের চেয়ে কোনো অংশে কম নয়। শিবের আরাধনা করে তাঁর আশীর্বাদ লাভের চেষ্টা করেন সকলেই। সুখ, শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ জীবন কাটানোর প্রার্থনা করেন সকলেই। শিব পুরাণে এভাবে জীবন কাটানোর পথ দেখানো হয়েছে। শিবরাত্রির উপবাস করলে ব্যক্তি ভোগ ও মোক্ষ উভয় লাভ করতে পারে। এর ফলে মহান পুণ্য পাওয়া যায়। পুণ্যকর্ম করলে ভাগ্যোদয় হয় এবং ব্যক্তি সুখ লাভ করতে পারে। ইতিমধ্যেই তার প্রস্তুতি মতো জায়গা শুরু হয়ে গেছে বেশ ধুমধামের সাথে বীরভূমের বক্রেশ্বরে। সেখানেই দেখা যায় প্রস্তুতি একেবারে তুঙ্গে। কাল সকালেই মহিলারা মিলে শিবের মাথায় জল ঢেলে পুজো করবেন। এক পুরোহিতের সাথে আমাদের প্রতিনিধিরা কথা বলেন। তিনি জানান, শুক্রবার শিব চতুর্দশীর সময় লাগছে 7টা 56 মিনিট 58 সেকেন্ডে এবং শনিবার প্রায় সারাদিনই থাকবে, শেষ হবে 5টা 41 মিনিট 57 সেকেন্ডে। 8টায় পুজোতে বসবেন পুরোহিতরা। দর্শনার্থীদের জন্য সারা রাত মন্দিরের প্রবেশদ্বার খোলা থাকবে। তিনি আরও জানান, প্রশাসনিক ব্যবস্থায় মুড়ে ফেলা হবে গোটা মন্দির চত্বর। ক্যামেরার মুখোমুখি হয়ে পুরোহিত কি বলেছেন শোনাবো আপনাদের।
বলুন।
কাল থেকে তো শিবরাত্রি। কালকে শুক্রবার আমাদের শিবরাত্রির পুজো শুরু হবে প্রায় 8টা, অর্থাৎ 7টা 56 মিনিট 58 সেকেন্ড এরকম টাইমে শিব চতুর্দশী লাগছে শুক্রবার। শনিবার সারা দিনটাই থাকছে ওই আপনার ওই 5টা 41 মিনিট 57 সেকেন্ড এরকম একটা আর কি, মানে নিয়ার অ্যাবাউট 6 বা 6টার সময় ছাড়ছে, আর এদিকে প্রায় 8টার সময় শিবরাত্রি লাগছে। শুক্রবার অর্থাৎ 8 তারিখ, 8 তারিখ সারা রাত্রি মন্দির খোলা থাকবে তীর্থযাত্রীদের জন্যে, ভক্তের জন্যে সারা রাত ধরে পুজো হবে, সুশৃঙ্খলভাবে পুজো হবে। লাইন ধরে মায়েরা, বোনেরা, ভক্তরা যারা আসবেন তারা সুশৃঙ্খলভাবে বাবা বক্রেশ্বর মন্দিরে, মহাশিবের মন্দিরে, অষ্টাবক্রমণি মন্দিরে পুজো করবেন, জল ঢালবেন। তার পাশে মায়ের মন্দিরে মহাপীঠস্থান, মায়ের 51 পীঠে পীঠস্থান মন্দিরে পুজো করবেন, তার পাশে বটুকনাথ ভৈরব মন্দিরে পুজো করবেন। এবং সময়টা খুবই কম দেওয়া যাবে, বেশিক্ষণ সময় ভেতরে যাওয়া যাবে না। যারা লাইন দিয়ে যাবেন তারা শুধুমাত্র বাবার মাথায় জল ঢেলে একটু পুজো করে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে হবে। পুলিশ প্রশাসনের ব্যবস্থাটা আমরা যথেষ্ট পরিমাণেরই রেখেছি। পুলিশ প্রশাসনের সঙ্গে এবং বিডিওর সঙ্গে আমরা মিটিং করেছি সেবায়ত কমিটির পক্ষ থেকে। তো তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা সমস্ত কিছু হয়েছে। পানীয় জলের ব্যবস্থাটা আমরা রাখার ব্যবস্থা বলেছি এবং করেছি। লাইটের ব্যবস্থাটা সম্পূর্ণভাবেই থাকছে এবং সমস্ত ব্যবস্থাটাই আমরা রাখার চেষ্টা করেছি, সমস্ত ব্যবস্থাটাই থাকবে। তো আগত তীর্থযাত্রী যারা আসবেন তারা আসবেন, লাইন দিয়ে, লাইনের ব্যবস্থা থাকবে, পুরো লাইন হবে, লাইন দিয়ে বক্রেশ্বর মন্দিরে প্রবেশ করবেন, প্রবেশ করে বাবাকে পুজো অর্চনা করে বেরিয়ে আসবেন। এবং ভক্তরা যতটা তাড়াতাড়ি সম্ভব তারা পুজো করে বেরিয়ে আসতে হবে। সময়টা ভেতরে খুব বেশি দেওয়া যাবে না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হবে তো, এবং দূর দূরান্ত থেকে সমস্ত তীর্থযাত্রীরা আসবেন এবং মহিলাদের সংখ্যাটাই চোখে পড়ার মতো, মহিলাদের সংখ্যাটা বেশি, সেই জন্যে আটোসাটো আমরা পুলিশি ব্যবস্থাটা বা প্রশাসনিক ব্যবস্থাটা আমরা রেখেছি। এবং পুরো মন্দিরটা লাইট দিয়ে সাজানো হয়েছে, ফুল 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 মালা টালা দিয়ে সাজানো হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। আমাদের নিজেদের মধ্যেও আলাপ আলোচনা করেছি, আমরা মিটিং করেছি সেবায়ত কমিটির পক্ষ থেকে। আমাদের সমস্ত প্রিপারেশনটা আমরা নিজেদের মতো করে রেখেছি, কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি একজন মন্দিরের সেবায়ত বক্রেশ্বর।